হ্যালো গাইস, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখো এই দিনটা আমরা কিভাবে কাটালাম। তোমরা কি ভাবছো আমরা কি রোজ রোজই ঘুরতে বেরোই? হ্যাঁ, মোটামুটি টুকটাক একটু আধটু ঘুরতে আমরা বেরোই। তো আমরা আজকে চলে এসেছি এখানে পিৎজা খেতে একটু। তো এই যে এটা হচ্ছে বাঁকুড়ার খুব বিখ্যাত একটা পিৎজার দোকান, ইও পিৎজা। তো আমরা এখানে চলে এসেছি পিৎজা খেতে। এই দেখো গরম গরম পিৎজা আমাদের হাতে চলে এসেছে। এখন আমরা পিৎজাটাকে টেস্ট করে দেখব পিৎজাটা ঠিক কীরকম হয়েছে। আর এখানে ওর ভাই ও দিদিকে আদর করতে ব্যস্ত, আর আমরা এদিকে গরম গরম পিৎজাটা দেখে লোভ সামলাতে না পেরে তাড়াতাড়ি মুখে তুলে নিলাম। তো পিৎজা টিৎজা খেয়ে নিলাম, তারপরে বাড়ি চলে এলাম। বাড়ি চলে খেয়ে নিলাম এক কাপ কফি। আর কফি খাওয়ার পর দেখো না এখানে আমি কি করতে বসেছি, ময়দা মাখতে বসেছি। তো ময়দাটা মেখে নিয়ে কি করব তোমাদেরকে দেখাই, চলো। তো বেটুর বাবা সকালবেলায় অনেকগুলো মাছ নিয়ে চলে এসেছিলো। তো কী করবো মাছগুলো নিয়ে চিন্তা করতে করতে ভাবলাম একটা অন্যরকম রেসিপি বানানো যাক। তো মাছ দিয়ে এটা কী বানাচ্ছি তোমরা আশা করছি দেখে বুঝতেই পেরেছো। তো দেখো মাছটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে এর পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা সমস্ত কিছু দিয়ে একটু ভালো করে পুর বানিয়ে নিলাম। তারপর যে আটাটা মাখা ছিল সেটার মধ্যে পুরগুলো ভালো করে ভরে নিয়েছি। এখন নেব বেলে। এই দেখো আমার বড় বড় করে সব কচুরিগুলো বেলা হয়ে গেছে। এরপর এটাকে তেলের মধ্যে দিয়ে দেবো। তো তেলে দিয়ে লাল লাল করে সুন্দর করে ভেজে পরিবেশন করে দেবো। আর হ্যাঁ, এই মাছের কচুরিটা কে কে খেয়েছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা খাওনি তারা কিন্তু এইভাবে একটু বানিয়ে নিতে পারো, খেতে কিন্তু খুব খুব খুবই সুন্দর হয়েছিল। আর এটার সাথে আমি আলুর দম করেছিলাম, তো কিছুর প্রয়োজন হবে না, গরম গরম এমনিই ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা, আমাদের মশারি টাঙানো হয়ে গেছে। Good night.